আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাসটি আমি এসেছি এটি হচ্ছে নবম দশম শ্রেণীর যে গণিত বই, that means এসএসসি গণিত অনুশীলনী এগারো পয়েন্ট একের পনেরো নম্বর দাগের যে অঙ্কটি আছে, এই অঙ্কটির সমাধানটা তোমাদেরকে আমি দেখাবো। তো চলো, আসলে এই যে এটা কিন্তু এগারো নম্বর চ্যাপ্টার বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টারের অঙ্কগুলো কিন্তু অনেক স্টুডেন্ট অ্যাভয়েড করে চলে যায়। আসলে কিন্তু এই চ্যাপ্টারের অঙ্কগুলো কিন্তু সহজ, একটা সিম্পল নিয়মে প্রত্যেকটা অঙ্ক এগিয়ে যায়, সেরকম করলেই কিন্তু তুমি এটা করতে পারবে। তো কোন অঙ্কটার জন্যে কোন নিয়মটা করতে হবে এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। এটা মাথায় রাখতে পারবা, এই অঙ্কটা তোমরা অবশ্যই ভালো করে সলভ করতে পারবা সঠিকভাবে। তো দেখো, এখানে পনেরো দাগের অঙ্কটি কি আমি লিখেছি already, B Z minus C Y by A equal to C X minus A A Z by B equal to A Y minus B X by C হলে প্রমাণ করো যে X by A equal to Y by B equal to Z by C. তো এটা দেওয়া আছে, এখান থেকে আমাদের এটা কি করতে হবে, প্রমাণ করতে হবে। আচ্ছা, তো চলো আমরা দেখি কি করা যায়। এটা তো অঙ্কর ভিতরে পড়ছে, তো আমরা এখানে লিখি যে ধরি, ধরি কি ধরবো, যেটা দেওয়া আছে ওটাই ধরবো। B Z minus C Y by হচ্ছে A equal to C X minus A Z by B equal to A Y minus B X by C equal to K. কি ধরলাম, কে। তাহলে দেখো প্রত্যেকটা কিন্তু অনুপাত, এবং সেই অনুপাতকে আমরা কি ধরলাম, কে। তাহলে এটা সমান কে লিখতে পারি, এটা সমান কে লিখতে পারি, এটা সমানও কে লিখতে পারি। তাহলে এখানে কী হবে দেখো তো, B Z minus C Y by A equal to K লিখতে পারি। আচ্ছা পারি, এটা আমরা একটা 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 হিসাব করি। এটা কি হবে, B Z minus C Y equal to A K. এটা আমরা এক নম্বর সমীকরণ দিলাম, ঠিক আছে। এবার এটা এটা কি আছে, C X minus A Z by B equal to K বা C X minus A Z equal to B K. এটাও দুই নম্বর সমীকরণ দিলাম। একইভাবে আমরা কি লিখতে পারি, একইভাবে কি লেখা যায়, A Y minus B X equal to C K. এই আমরা কিন্তু এখান থেকে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর সমীকরণ বের করে ফেলছি। এবং একটা কিছু একটা করতে হবে যেখানে কি আমার প্রমাণটা কিন্তু X by A equal to Y by B equal to Z by C এরকম আসবে। তাহলে আমরা এখানে কাজ করতে পারি, যদি আমরা সমানুপাতিক ধ্রুবকটা আমরা কেটা জিরো করে দিতে পারি, কেটা যদি জিরো করে দিতে পারি, মানে এইটা যদি জিরো করে দিতে পারি, তাহলে কিন্তু B Z equal to C Y লিখতে পারি। তাহলে বি বাই মানে ওয়াই বাই বি এবং জেড বাই সি কিন্তু আসছে। যদি এইটুকু আমরা কি করতে পারি, জিরো করতে পারি। তো তার জন্য আমার কি করতে হবে, তার জন্য দেখো আমরা যেটা করতে পারি, এক নম্বরকে এ দ্বারা গুণ করব প্লাস দুই নম্বরকে বি দ্বারা গুণ করব, তিন নম্বরকে সি দ্বারা গুণ করে আবার কি করে পাই, যোগ করে পাই। আমি মাঝখানে প্লাস দিয়েছি, তাই না? তো এক নম্বরকে এ দিয়ে গুণ করো, তো এটা এ দিয়ে গুণ করলে কি হবে, এ দিয়ে গুণ করলে হবে এ বি জেড মাইনাস কি হবে এ সি ওয়াই। আচ্ছা, দুই নম্বরকে কি গুণ করেছি, দুই নম্বর বাম পক্ষে কি গুণ করেছি, বি দিয়ে গুণ করব, তাহলে কি হবে plus B C X minus A B Z plus এটাকে সি দিয়ে গুণ করবো, তাই না? তাহলে কি হবে A C Y minus B C X equal to, এটা গেল বাম পাশ, ডান পাশটা কি হবে, এর এ দিয়ে গুণ করলে হবে এ স্কোয়ার কে, এর বি দিয়ে গুণ করলে হবে বি স্কোয়ার কে, এর সি দিয়ে গুণ করলে হবে C square K, A square K B square K C square K. বা দেখো তো plus A B Z minus A B Z minus A C Y plus A C Y plus B C X minus B C X, সব কেটে যাচ্ছে না? তাহলে বাম পাশে কিন্তু জিরো আর ডান পাশ থেকে কিন্তু কে কমন যাবে, তাহলে থাকবে কি A square plus B square plus C square. তাহলে কে ইন্টু এটা K into A square plus B square plus C square, এটা গুণ আছে, গুণ থাকলে কি হবে, ভাগ হবে, তো ভাগ এবার সবই ভাগ, জিরো ভাগ সামথিং জিরো, তাহলে এখান থেকে তুমি কি পেলে, কে এর মান কত পেয়েছো, জিরো। তো এই কে এর মানটা এবার তুমি এক নম্বরে, দুই নম্বর, তিন নম্বর যে কোনো দুইটা বসিয়ে দেবা, হয়ে যাবে। তো দেখো যদি কে এর মান কে এর মান এক নম্বরে বসিয়ে দেই, এক নম্বর কি ছিল, B Z minus C Y equal to A K, A K মানে কে এর মান কি হবে, জিরো। তো B Z minus C Y equal to zero, তো এখান থেকে কি আসবে, B Z equal to C Y. তার মানে খেয়াল করে দেখো, এখান থেকে আমরা আনতে পারি কি যে Z by C equal to Y by B. আমি এটা কেন করলাম বলতো, এটা আমি কেন করলাম বলো তো, কে বলতে পারো? প্রমাণে কিন্তু বলছে যে Z by C, Y by B, X by A, তো ওখান থেকে আমার কিন্তু দুইটা টার্ম চলে আসছে, জেড বাই সি চলে আসছে আর ওয়াই বাই বি চলে আসছে। এবার আমি যদি এই এর সাথে যে কোনো একটা আবার একইভাবে এরকম সমান করে বলতে পারি, তাহলে কিন্তু আমি কম্পেয়ার করলে এটা কি হয়ে যাবে, প্রমাণ হয়ে যাবে। তো এটা আমরা লিখে দিলাম হচ্ছে কত নাম্বার, এটা কিন্তু সরি চার নাম্বার, আগে এক দুই তিন ছিল, এটা কিন্তু চার নাম্বার। আচ্ছা, এক কে এর মান এক নম্বর বসিয়ে আমি কিন্তু একটা সমীকরণ পেয়েছি চার। এবার কে এর মান দুই নম্বরে বসাই দেবো। আচ্ছা তো চলো কে এর মানটা দুই নম্বর বসিয়ে দিই, দিক মুছে দিই। কে এর মান দুই নম্বরে বসিয়ে পাই, দুই নম্বরটা কি, C X minus A Z equal to B K, তার মানে B into zero, C X minus A Z equal to zero বা সি এক্স ইকুয়াল টু হবে এ জেড, বা এখানে এক্স বাই কে আসবে, x by A R Z by C. এটা কিন্তু কত হলো পাঁচ নাম্বার। তাহলে দেখো যেটা প্রমাণ করতে বলেছে সেটা কিন্তু আমরা দুই জায়গায় আমরা কিন্তু পেয়ে গেছি। তো এবার এই দুইটাকে আমরা একত্র করবো কীভাবে, একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে X by A equal to Z by C, আবার এখানে Z by C equal to Y by B, তার মানে এইটা ইকুয়াল টু এইটা ইকুয়াল টু এটা আমরা বলতে পারবো না? অবশ্যই বলতে পারবো। যদি আমরা চার এবং পাঁচ নম্বর কম্পেয়ার করি তাহলে কিন্তু বলতে পারবো যে চার নং ও পাঁচ নং কি কম্পেয়ার করব, তাহলে কি করব, তুলনা করে পাই। কি তুলনা করে পাই? তাহলে X by A equal to Y by B equal to Z by C, তাই না? সেটা এটার সাথে এটা সমান, আবার এইটার সাথে জেড বাই সি এর সাথে এটা সমান, তার মানে কি প্রত্যেকটা প্রত্যেকটার সাথে সমান। তাহলে X by A equal to Y by B equal to Z by C, এটাই কিন্তু আমার কি করতে বলেছে, প্রমাণ করতে বলেছে, তাই না? এটাই তাহলে কি হবে, প্রুভড, প্রমাণিত। এটাই তো একদম সহজ, একেবারে সহজ। তো এই সহজের ভিতরে এবং শেষ প্রান্তে বলতে হয় যে এই অঙ্কগুলির আগের যে অঙ্কগুলি আছে আমি কিন্তু অনেক আগে, প্রায় এক দেড় বছর আগে সমাধান দিয়েছিলাম, সেখান থেকে তোমরা দেখে নিবা বাকি সমাধানগুলো এক থেকে চোদ্দো দাগ পর্যন্ত। আর এই যে পনেরো নম্বরটা দিলাম, আস্তে আস্তে ষোলো সতেরো আঠারো উনিশ বিশ বা পরবর্তী চ্যাপ্টার অনুশীলনী মানে এগারো পয়েন্ট দুই, সেখানেও কিছু কিছু অঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দেবো, যেগুলো তোমাদের প্রয়োজন ঠিক সেগুলো আমি তোমাদেরকে দিয়ে দেবো। তাছাড়া এখানকার যে সৃজনশীল প্রশ্ন বা দেখা যাচ্ছে কিছু একটা ক্যাটাগরি, ভিন্ন ক্যাটাগরির যে প্রশ্নগুলো আছে এগুলো আমি তোমাদেরকে সলভ করে দিয়ে দেবো। So my students, no problem, ভালো করে পড়ালেখা করো এবং ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে এটা শেয়ার করে দিবা। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।